রাতের বেলা সাতটি আমল করবেন। এমন সাতটি আমল রয়েছে যেই আমলগুলি যদি আপনি রাতের বেলা করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। সারাটা রাত আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়ে আপনাকে হেফাজত করবেন। সাতটি আমলের মধ্যে এক নাম্বার আমল হলো, বান্দা যখন রাতের বেলা ঘুমাইতে যাইবেন, ওযু করে আপনি ঘুমাইবেন। ওযু করার দ্বারা বান্দা অনেক উপকার হয়। রাতের বেলা যখন ঘুমাইতে যাবেন, ওযু করিয়া যদি ঘুমাইতে যান, তাহলে আপনি পাক পবিত্র অবস্থায় থাকার কারণে রাতের বেলা যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। এজন্য এক নাম্বার হলো রাতের বেলা ঘুমানো যাওয়ার আগে এক নাম্বার ওযু আপনাকে করতে হবে। দুই নাম্বার আমল হলো আয়াতুল কুরসি পাঠ করবেন। ঘুমানো যাওয়ার আগে আপনি আয়াতুল কুরসি পাঠ করে আপনি যদি ঘুমাইতে যান, আল্লাহ তাআলা সারাটা রাত আপনাকে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবে। তিন নাম্বার রাতের আমল হলো সূরা মুলুক পাঠ করবেন। সূরা মুলুক যদি আপনি রাতের বেলা পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই রাতের মধ্যে আপনার মৃত্যু দিয়া দেয়, কবরের মধ্যে কোনো শাস্তি হবে না। অর্থাৎ যারা সূরা মুলুক বেশি বেশি পাঠ করবে তাদের কবরে কোনো শাস্তি হবে না। চার নাম্বার হলো তিনবার ইস্তিগফার আপনি পাঠ করবেন রাতের বেলা ঘুমাইতে যাওয়ার আগে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রাতের বেলা ঘুমাইতে যাওয়ার আগে আপনি ইস্তিগফার পাঠ করবেন তিনবার, ইনশাআল্লাহ আপনার গুনাহ যত রয়েছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এ নবীর উম্মতের দল, ইস্তিগফারের এত ফজিলত, এত ফজিলত যা বলিয়া শেষ করা যাবে না। পাঁচ নাম্বার হলো রাতে ঘুমানোর আগে আপনি সূরা ফালাক পাঠ করবেন তিনবার, সূরা নাস পাঠ করবেন তিনবার, সূরা ইখলাস পাঠ করবেন তিনবার। এরে আল্লাহর বান্দা, সূরা কাফিরুন একবার পাঠ করবেন। এইভাবে যদি এই সূরাগুলি পাঠ করে যদি আপনি রাতের বেলা ঘুমান, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবেন।
ছয় নাম্বার হলো তিন তাসবিহ পাঠ করবেন। তিন তাসবিহ পাঠ করে যদি আপনি রাতের বেলা ঘুমান, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তিন তাসবিহ পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই তাসবিহগুলি আপনি পাঠ করবেন, বেশির থেকে বেশি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সাত নাম্বার হলো ঘুমানোর সময় দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা পাঠ করে ডান দিক হয়ে যখন আপনি ঘুমাইবেন, ইনশাআল্লাহ আপনাকে আমার আল্লাহ হেফাজত করবেন। এই সাতটি আমল করবেন ইনশাআল্লাহ। এই সাতটি আমল যদি কেউ নিয়মিত রাতের বেলা যদি করে, আল্লাহ তাআলা ওই রাতে মৃত্যু যদি তার হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমল থেকে আমরা দূরে সরে থাকবো না, বেশি থেকে বেশি আমল করব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের উপর খুশি হবে, নবীজিও আমাদের উপর খুশি হয়ে যাবে এবং আমাদের জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। আজকে আমল না থাকার কারণে, আজকে আমল না থাকার কারণে, কোরআন পড়া না থাকার কারণে আজকে আমরা অলস হয়ে যাইতেছি, শয়তানের ধোকায় পড়ে আমরা আমল থেকে দূরে সরে যাচ্ছি। জন্য প্রিয় ভাইয়েরা, আমল থেকে দূরে সরে যাওয়া যাবে না, কারণ আমলই আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। যেই বান্দা যত বেশি আমল করবে, আল্লাহর কাছে ওই বান্দা তত বেশি প্রিয় হবে। যেই বান্দা আমল করবে না, সেই বান্দা আল্লাহর কাছে সব থেকে বেশি ঘৃণিত হবে। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যই হলো আমাদেরকে আমল করতে করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ এবং জিন জাতিদেরকে আমার ইবাদতের জন্য আমি দুনিয়াতে পাঠায়া দিয়েছি, আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। মানুষ এবং জিনেরা দুনিয়াতে আসার পরে তারা যদি ঠিকমতো আমল না করে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, কোরআন যদি না পড়ে, হালালভাবে যদি না চলে, তাহলে আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে আমি আল্লাহ তাদেরকে পাঠায়া দিব। প্রিয় ভাইয়েরা, জাহান্নাম বড় কঠিন একটি জায়গা। জাহান্নামে যদি যাইতেই হয় তাহলে কঠিন অবস্থা হবে। মুসলমান হয়ে আখেরি নবীর উম্মত হয়ে যদি আমাদেরকে জাহান্নামে যেতে হয়, এর মতো বড় আফসোস আর দুনিয়াতে হতে পারে না। এজন্য আসেন আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর রাতের বেলা এই আমলগুলি করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিবেন। সকলেই বলেন আমিন।